আল্লাহ বলেন, আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই তা বিনয়ী ছাড়া অন্যদের উপর কঠিন। হে আমার রব, আমি কিভাবে বুঝব যে আপনি আমার উপর সন্তুষ্ট? হে আমার রব, আমাকে অবগত করুন। এই মনকে শান্ত করার জন্য হে রব, ক্ষুদ্র একটি ইঙ্গিত প্রদান করুন। দোয়া করতে পারাই হচ্ছে দোয়া কবুলিয়তির সর্বপ্রথম নিদর্শন। অতঃপর আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দার প্রত্যেকটি দোয়াই কবুল হয় যদি সে তাড়াহুড়া না করে। আর যাদের হৃদয় উদাসীন তাদের দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। সময় অতিবাহিত হচ্ছে এবং আপনার হৃদয় সংকুচিত হচ্ছে। কত শত আমল করেছেন, দিনের পর দিন আপনি ইবাদতে রত থেকেছেন, আল্লাহর নামের তসবিহ পড়তে পড়তে আপনার মুখ ক্লান্ত হয়ে গিয়েছে, কিন্তু আপনি থামেননি। আল্লাহ আপনার জন্য ফয়সালা নিয়ে ফেলেছেন। একদিন হঠাৎ করেই আপনার সব দোয়াগুলো কবুল করে নেবেন এবং উত্তম ফয়সালা এবং উত্তম পরিকল্পনায় আপনার জীবনকে আলোকিত করে দিবেন। আপনি তো দোয়াও করতে পারতেন না যদি ভুল পথ থেকে আল্লাহ তাআলা আপনাকে না সরিয়ে আনতেন। স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আপনার জীবন পরিবর্তন হেতু আল্লাহ তাআলা হিদায়েত প্রদান করেছেন। এই তিনটি লক্ষণ শুধুমাত্র তাদের জন্য নির্ধারিত যারা দিনের পর দিন আমল করেই যাচ্ছেন, কোনো ফয়সালা আসছে না, ধৈর্যের মাত্রা তীব্র থেকে তীব্রতর হয়ে যাচ্ছে। সর্বপ্রথম, গুনাহে প্রত্যাবর্তন না করা। বান্দা যখন গুনাহকে অপছন্দ করতে শুরু করবে এবং তাতে প্রত্যাবর্তন তার কাছে অপ্রিয় হবে, তখন বুঝতে হবে যে তার ইবাদত এবং দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গিয়েছে। দ্বিতীয়, নেক আমলের সুযোগ পাওয়া। মহান আল্লাহ তাআলা যাদের প্রতি দয়া করেন তারাই বেশি বেশি নেক আমলে আত্মনিয়োগের সুযোগ পান। অতএব আপনি যদি বেশি বেশি নেক আমলের সুযোগ পান তাহলে বুঝতে হবে আপনার দোয়া কবুল হচ্ছে। নাম্বার তিন, বেশি বেশি ইস্তেগফার করা। বেশি বেশি ইস্তেগফার আমলকে ত্রুটিমুক্ত করে। তাই যারা বেশি বেশি ইস্তেগফার করে তারা তাদের আমল কবুল হওয়ার ব্যাপারে আল্লাহর দরবারে আশাবাদী হতে পারে। তাদের আমল খুব দ্রুতই আল্লাহ কবুল করে নেন।
As I look to nature's beauty, dazzled am I.